সকাল 10 ঘটিকার পর শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে ছাত্র এবং শিক্ষকের ভিড় লক্ষ্য করা যায়। এই ভিড় জমানোর কারণ জানতে চাইলে জানা যায়, বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকরা সকাল 10 ঘটিকার পর বিদ্যালয়ে এসেছে, তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানান, সকলকে বিগত দিনেও স্কুলে সঠিকভাবে পরিচালনার জন্য সহযোগিতা চেয়েছেন। সকলকে সময় মতো বিদ্যালয়ে আসার জন্য জানানো হলেও অধিকাংশ ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ের নির্দিষ্ট সময় পের হয়ে গেলেও নিজের খেয়াল খুশি মতো আসেন। অবশেষে বিদ্যালয়ের শিক্ষকদের সর্বসম্মতিক্রমে সোমবার 10টার পর বিদ্যালয়ের গেইটে তালা ঝোলানো হয়। এতে করে যে সকল শিক্ষক শিক্ষিকারা দেরিতে এসেছেন, ওনাদের কাছে বিদ্যালয়ে দেরিতে আসার কারণ জানতে চাইলে ওনারা রাস্তা খারাপ হওয়ার অজুহাত দেখাচ্ছেন। ওনারা জানান, শান্তিরবাজার বিলোনিয়া রাস্তা খারাপ হওয়ার কারণে ওনাদের দেরি হয়েছে। ছাত্রছাত্রীরা জানান, বিদ্যালয়ে প্রবেশ করতে না পেরে সকলে বৃষ্টিতে ভিজতে হয়েছে। শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এই ধরনের সিদ্ধান্তকে সকলে সাধুবাদ জানিয়েছেন। শিক্ষার মান উন্নয়নে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করায় সকল স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। সকলে আশাবাদী, আজকের দিনের পর বিদ্যালয়ে আসার ক্ষেত্রে সকলে সময়ের প্রতি বিশেষভাবে নজর দেবে।
আপনি স্কুলের টিচার? আচ্ছা, কেন বাইরে কেন আছেন এখন?
বাইরে অ্যাকচুয়ালি ওরা গেট হয়তো বন্ধ করে দিয়েছে 10টার পরে। অ্যাকচুয়ালি যারা কাছে ওরা তো চলে এসেছে, আমরা তো মাইসোরা দিয়ে নতুন রাস্তা হয়েছে, ওটা দিয়ে আসতাম। অনেক কালকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে তো এমনিই রাস্তাগুলো অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আসতে অনেক টাইম, আর বাইক দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। বাট আমি তো বুঝতে পারলাম না এটা কেন। আমি যখন এসেছি তখন
কয়টা এসেছিলে? 10টা এসেছিলে। এসে দেখো গেট বন্ধ। বৃষ্টির মধ্যে কোথায় ছিলে তোমরা? মানে বৃষ্টির মধ্যে এখানেই ছিলে? এখানে আছেন। কয়টা এসেছিলেন স্কুলে?
রাস্তা খারাপ, ইনফর্ম করছি আগে, তারপরেও রাস্তা গেট খুলছে না। কল করার পরেও রিসিভ করছে না। এখন আইসি, বারবার কল করছি।
Bureau report, Jana Darpan.